এখানে দেখতে পাচ্ছেন সিপিআই ডাটা গতবার ছিল থ্রি পার্সেন্ট, এবার আমাদের এক্সপেকটেশন ছিল টু পয়েন্ট নাইন পার্সেন্ট, কিন্তু আমরা যেখানে ভেবেছিলাম সিপিআই ডাটা নেগেটিভ হতে পারে, সেখানে ট্রাম্প আমাদের সবার ধারণাই ভুল প্রমাণিত করে C P I data two point eight পার্সেন্টে নিয়ে আসলো। তো আমরা জানি এটা পজিটিভ দিক, কিন্তু মার্কেট ডাউন দেওয়ার কারণ কি? তো আজকের ভিডিওতে economical news, funding rate, হোয়েলসের মুভমেন্ট সহ এত কিছু আলোচনা করব যে আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে মনের মধ্যে আলাদা রকমের একটা শান্তি পাবেন। ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই আপনাদের বলবো টেলিগ্রামে জয়েন হতে, কারণ আমি টেলিগ্রামে শুধু সেই সকল নিউজকেই শেয়ার করি যেগুলো আসলেই মার্কেটে ইফেক্ট ফেলতে পারে, এবং তার সাথে আমি বাংলায় নিউজগুলো এক্সপ্লেন করে দিই যাতে বুঝতে পারেন কী ধরনের নিউজ মার্কেটে কীরকম ইফেক্ট ফেলে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা পজিটিভ নিউজ সম্পর্কে কথা বলবো, তারপর অনচেইন ডাটা, চার্টস এবং রিয়ালিটি যুক্তি সহকারে জানবো, যাতে আপনারা নিজেরাও রিয়েলাইজ করতে পারেন যে আসল ঘটনাটা কি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইটিএফ এর মধ্যে আবারও বাইং চালু হয়েছে, আর তার সাথে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স প্রতিনিয়তই ethereum কিনে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কংগ্রেসের অফিসিয়াল ওয়েবসাইটে বিটিসি রিজার্ভের যে কাজ চলছে সেটা বোঝাতে সেনেটর লুমিস স্টেটমেন্ট পাবলিশ করেছে। আর এটাও জানা গেছে ইউএস গভর্নমেন্ট কোনো ট্যাক্স পেয়ারদের ডলার দিয়ে বিটিসি বাই করবে না। এসইসি ফিডেলিটি এবং ফ্র্যাঙ্কলিনকে ethereum এর স্টেকিংয়ের সুবিধা কাজে লাগাতে পারমিট দিয়েছে। তার সাথে xrp নিয়েও কিছু নিউজ আসছে। এসইসি xrp র ওপর থেকে আগের সব ঝামেলা তুলে নিচ্ছে এবং ইউএই xrp কে পেমেন্ট কারেন্সি হিসেবে অ্যাপ্রুভ করেছে। আর একটা গুড নিউজ হলো বাইন্যান্সও টু বিলিয়ন ফান্ড রাইজ করেছে। আশা করা যায় এটাও crypto তেই ইনভেস্ট করা হবে। আর তার সাথে জানা যাচ্ছে কানাডা এবং আমেরিকা তাদের নিজেদের মধ্যে একটা মিটিং করেছে। আশা করা যায় তারা এই ট্যারিফ বিষয়ে আলোচনা করে সমাধান বের করবে। আর এই নিউজও পাওয়া যাচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধটাও স্থগিত হতে চলেছে। এগুলো তো গেল মোটামুটি সব ভালো নিউজ। এখন সিপিআই ডাটার নিউজটা নিয়ে একটু ডিটেলসে আসা যাক। সিপিআই ডাটা পজিটিভ শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের জন্যই। সে যে তার দেশের ইনফ্লেশন কমানোর জন্য কাজ করছে এবং রিসেশন থেকে বাঁচার চেষ্টা করছে, সিপিআই ডাটা সেটারই প্রমাণ। আমরা এখনও কনফার্ম না যে রিসেশন আসবে কি আসবে না। আপনারা যারা রিসেশন সম্পর্কে জানেন না তাদের জন্য ছোট্ট করে বলে দিই, রিসেশন হলো ইকোনমিক্সের এমন একটা সময় যখন অর্থনৈতিক অবকাঠামো দৃষ্টান্তমূলকভাবে ক্র্যাশ করে। সাধারণত যদি কোনো দেশের জিডিপি পরপর দুই বা তারও বেশি কোয়ার্টার খারাপ পারফর্ম করে তখন বেকারত্ব বৃদ্ধি পায়, বিভিন্ন খাতে ইনভেস্টমেন্ট কমে যায়, আর মূলত এই সকল সমস্যাকেই সাধারণ ভাষায় রিসেশন বলে। যদি রিসেশন হয় সেটা রিকভার হতে মিনিমাম পাঁচ থেকে সাত বছর সময় লাগে। আপাতত আমরা আউট অফ ডেঞ্জার, কিন্তু তাও আমাদের এটা মাথায় রাখতে হবে রিসেশন আসলে বুল রান আর আসছে না। তো এখন আপনারা ভয় পাচ্ছেন, সমস্যা নেই, পুরো ভিডিওটি দেখলে আর ভয় লাগবে না। ভিডিওর এই পর্যায়ে আমরা অনচেইন ডাটাগুলো দেখে বোঝার চেষ্টা করব যে মার্কেটে আসলে কি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েন রিয়েলাইজড প্রাইসের ইউটিএক্সও এজ ব্যান্ডের চার্ট। এই চার্টটা বোঝার আগে আপনাদের জানতে হবে এই চার্টটার কাজটা আসলে কি। আমরা তো সবাই জানি এক থেকে তিন মাসের জন্য কোনো crypto বাই করে এবং তা হোল্ড করে তাদেরকে শর্ট টার্ম ইনভেস্টর বলে।
আর যারা তিন থেকে ছয় মাসের জন্য হোল্ড করে তাদেরকে মিড টার্ম, এবং যারা ছয় মাস থেকে এক বছর বা তারও বেশি সময় হোল্ড করে তাদেরকে লং টার্ম ইনভেস্টর বলে। তো এখন আমরা এই চার্টটাকে ইন ডিটেলসে অ্যানালাইসিস করব। এই চার্টের নাম হলো ইউটিএক্সও এজ ব্যান্ডস। ইউটিএক্সওর ফুল ফর্ম হলো আনস্পেন্ড ট্রানজ্যাকশন আউটপুট। এটাও একটা অন চেইন ডাটা। এখানে দেখানো হয় একটা crypto ওয়ালেট থেকে আর একটা ওয়ালেটে কী পরিমাণ ট্রানজ্যাকশন হচ্ছে তারই একটা হিসাব। জানি আপনারা কিছুই বোঝেননি, আশা করি আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনার আর একটু ক্লিয়ার হবেন। ধরুন আপনি আপনার বিশ্বস্ত বন্ধুর দোকান থেকে তিনশো টাকার একটা জিনিস নিয়েছেন আর আপনার কাছে আসে পাঁচশো টাকা। আপনার কাছে খুচরা টাকা নেই, তাই আপনি তাকে পাঁচশো টাকাই দিলেন। পাঁচশো টাকা দেওয়ার পর আপনার সেই দোকানদার বন্ধু আপনাকে দুইশো টাকা ব্যাক করলো। এটাকেই আনস্পেন্ড ট্রানজ্যাকশন আউটপুট বলে। যারা বুঝেছেন তাদেরকে কনগ্রাচুলেশন, আর যারা বোঝেননি তারা কমেন্টে আপনাদের মতামত জানান, দরকার হলে আরও ডিটেলসে বলার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভায়োলেট কালার অর্থাৎ বেগুনি কালারের যে লাইনটা সেটা দিয়ে বোঝা যাচ্ছে শর্ট টার্মের যারা ইনভেস্টর, মানে এক থেকে তিন মাসের জন্য যারা ইনভেস্ট করেছে তাদের বাইং প্রাইসের নিচে বিটকয়েনের প্রাইস চলছে। আর ব্লু কালারের যে লাইনটা সেটা দিয়ে বোঝা যাচ্ছে যারা মিড টার্মের জন্য ইনভেস্ট করেছে তাদের বাইং প্রাইস পঁচাশি হাজারের নিচে চলে গেছে, মানে তারাও এখন বিপদে আছে। এখন মিড টার্মের যে ইনভেস্টর আছে তাদের যে ইউটিএক্স অ্যামাউন্ট সেটাতে অ্যাভারেজ করতে হবে, তাহলেই কেবল একাশি থেকে পঁচাশি হাজারের যে লেভেলটা এটা সাস্টেন করবে। আর তা যদি না হয় তাহলে কোথায় যাবে তা তো আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো ইয়েলো কালারের যে লাইন, সেটা হলো সেই সকল লং টার্ম ইনভেস্টরদের ইনভেস্টমেন্ট যাদের ভিশন অনেক বড়। আর কোনোভাবে যদি বিটিসি এই প্রাইস ব্রেক করে দেয় তাহলে bear market স্টার্ট হতেও পারে, বা আগের বুলরানের মতো এখান থেকেই রিভার্সাল নিতে পারে। এসব কিছুই ট্রাম্পের ওপর নির্ভর করছে। যেহেতু ইয়েলো লাইন এখন অনেক নিচে, তাই আগেই টেনশন করার মতো কিছু নেই, আমি শুধু ইনফরমেশনটা দিয়ে রাখলাম। আপনারা যদি global M two versus B T C এর প্রাইস চার্টটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন বিটিসিও এম টুকে ফলো করছে বা করবে, এটাও ঠিকই আছে। এবার যদি আপনারা ফান্ডিং রেটের দিকে তাকান তাহলে দেখতে পাচ্ছেন ফান্ডিং রেট দিন দিন কমেই যাচ্ছে। ফান্ডিং রেট হলো ফিউচার ট্রেডারদের লং শর্ট পজিশনের মধ্যে ব্যালেন্স রাখার জন্য যে ফিটা দিতে হয়। আসলে এটা প্রিপেচুয়াল কন্ট্রাক্ট ট্রেডিংয়ের ব্যবহৃত হয়, যেখানে ট্রেডারদের নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট রেট পরিশোধ করতে হয়। এটা দিয়ে আসলে মার্কেটের সেন্টিমেন্ট বোঝা যায়, তার সাথে মার্কেট ম্যানিপুলেশনও বোঝা যায়। যেমন অনেক সময় ফান্ডিং রেট যদি বেশি হয়, বড় ট্রেডাররা অপোজিট ডিরেকশনে ট্রেড ওপেন করে দেয়। এ সম্পর্কে আরও বিস্তারিত ব্যাখ্যা পরবর্তী কোনো ভিডিওতে পাবেন। আপাতত এইটুকুই জেনে রাখেন, ফান্ডিং রেটের উপর ভিত্তি করে এখন মার্কেট নেগেটিভ নেগেটিভিটি শর্ট টার্মের জন্য থাকতে পারে। মার্কেটের যে এত অবনতি, এটার শেষ কোথায়? সবাই এটাই জানতে চাচ্ছেন, তাই তো? এখন একটু যুক্তি সহকারে এগুলো এক্সপ্লেন করার চেষ্টা করব, তারপর Bull run নিয়ে আমরা একটু গবেষণা করব। প্রথমত বিটকয়েন এখন আশি হাজারের রেঞ্জে আছে, কিন্তু মাইক্রো স্ট্র্যাটেজি এখনও বিটকয়েন বাই করেনি। সেও মনে হয় একটা ডাম্পের অপেক্ষায় আছে, হয়তো সত্তর হাজারের আশেপাশে আসলে আবার কিনতে পারে। তার অ্যাভারেজ বাইং প্রাইস যেহেতু তেষট্টি হাজারে, এই দিক থেকে চিন্তা করলে মার্কেট এর নিচে আর যাবে না। আমার মনে হয় বিটিসি একাত্তর হাজারের স্ট্রং সাপোর্ট কনফার্ম করে উপরে যাবে। বিটিসি ডাউন দেওয়ার আরও অনেক কারণ আছে। বড় বড় স্টক প্রতিনিয়তই ডাউন যাচ্ছে। টেসলা, এনভিডিয়ার মতো কোম্পানিও তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো ডাউনে আছে। আর তার সাথে এসপিএক্স ফাইভ হান্ড্রেডও মারাত্মকভাবে ফল করেছে। আর তারই সাথে gold all time high touch করছে। তার মানে সব টাকাই গোল্ডে শিফট হচ্ছে, তাই বিটিসিও ডাউন যাচ্ছে। আমরা ট্রাম্পের এই নাটক শেষ না হওয়া পর্যন্ত কোনো মুভমেন্টই দেখতে পাবো না। যেহেতু ইনফ্লেশন কন্ট্রোলে এসেছে, এখন ট্যারিফ ওয়ার বন্ধ হতে হবে, তারপর মানি প্রিন্টিং হবে, দেন মার্কেট পাম্প করবে। এফওএমসি মিটিংয়ের প্রভাবের কারণে সতেরো, আঠারো এবং উনিশ তারিখ মার্কেটের মধ্যে ব্যাপক ভলাটিলিটি থাকতে পারে। যেহেতু সিপিআই ডাটা পজিটিভ এসেছে, তাই সেদিন কোনো রেট কাট বা মানি প্রিন্টিংয়ের নিউজ নাও আসতে পারে। মে এবং জুন মাসের সময় মানি প্রিন্টিং হতেও পারে। আজ না হয় কাল মানি প্রিন্টিং তো হবেই। আসলে চার থেকে পাঁচ বছর অন্তর অন্তর মানি প্রিন্টিং হয়। মানি প্রিন্টিং না হলে দেশের জিডিপি বাড়ে না, আর তার সাথে ইনফ্লেশনও বাড়ে। নতুন করে যদি প্রিন্টিং না হয় তাহলে বড় ইনভেস্টররা রিস্কই নেবে না, আর তার সাথে বিভিন্ন কোম্পানি তাদের এমপ্লয়ারদের ছাঁটাই করবে। তখন সবাই গভর্নমেন্টকে ব্লেম করবে, আর তখন পরিস্থিতি স্বাভাবিক করতে গভর্নমেন্ট মানি প্রিন্টিং করে দেশকে রিসেশনের হাত থেকে বাঁচাবে। তখন মানুষ অনেক সহজে হাতে টাকা পাবে, আর তারা হাই রিস্কি অ্যাসেটে হাই রিওয়ার্ড পাওয়ার আশায় ইনভেস্ট করবে। তখনই আসলে মার্কেটের মধ্যে বুল র্যালিটা স্টার্ট হবে। গত সাইকেলগুলোর ব্রেকডাউন এবারই হবে। এর কারণ হলো মিমি কয়েনগুলো এবারের মার্কেটের মুভমেন্টটাকেই নষ্ট করে দিয়ে এত পরিমাণ ডলার মিমি কয়েন খেয়ে দিয়েছে যে মার্কেটে আর লিকুইডিটি নেই। যখন নতুন করে টাকা ঢুকবে তখনই আবার কয়েনগুলো পাম্প করবে। এখন আর আগের মতো টেন টোয়েন্টি এক্স পসিবল না, টু থেকে ফাইভ এক্সই পসিবল। মানে এখন থেকে আপনার মেইন টাকাটা ওঠা পর্যন্ত পাম্প হতে পারে। আর অল্প কিছু কয়েন ভালো পারফরমেন্স করবে। যারা শিট কয়েনে ইনভেস্ট করেছেন তারা চাইলে ভালো কয়েনে শিফট হতে পারেন। আপনারা যদি একটু ভালো ভালো কয়েনের ইনভেস্টরদের পিএনএল চেক করেন তাহলে দেখবেন তারাও ডিরেক্ট লসে আছে। এখন অনেক হোয়েলসরাও লসে আছে। এখন আমাদের স্বস্তির বিষয় হলো স্টক মার্কেট থেকে সেলিং বন্ধ হয়ে গেছে। ইনভেস্টরদের মধ্যে একটু হলেও ভয় দূর হয়েছে। আশা করা যায় পরিস্থিতি আবারও স্বাভাবিক হবে। বর্তমানে যত ভালো কয়েনই হোক না কেন সবগুলো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডাউন। আর অবস্থা এত খারাপ যে দুই হাজার বাইশ এবং তেইশের Bear market থেকেও কয়েনের প্রাইস অনেক নিচে চলে গেছে, মানে new all time low create হয়েছে। আপনারা তো বুঝতেই পারছেন কেন অল্টস কয়েনগুলো পাম্প করছে না। সাধারণত রিটেলাররাই অল্টস কয়েন ইনভেস্ট করে থাকে। যদি ট্যারিফের মতো ট্রাম্প আরও নতুন সমস্যা তৈরি করে তাহলে স্বাভাবিকভাবে Bull run আসতে আরও দেরি হবে। আর যদি এর মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয় তখন আবারও রিটেল ট্রেডাররা এবং বিগ প্লেয়াররা মার্কেটে এন্ট্রি করা শুরু করবে। আসলে ব্যাপারটা হলো crypto তে কোনো কিছু শিওর হয়ে বলা যায় না, এটা হলো প্রবাবিলিটির একটা গেম। এখন যাদের টাকা আছে তারা কিসের উপর ভিত্তি করে এখন crypto তে ইনভেস্ট করবে যেখানে কোনো শিওরিটি নাই, কি তাই তো? যখন মানি প্রিন্টিং, রেড কার্ড বা ট্রাম্পের থেকে বুলিশ নিউজ আসবে তখন দু এক দিনের মধ্যে পুরো মার্কেটের সেন্টিমেন্টই চেঞ্জ হয়ে যাবে। সো আপনারা যেহেতু এতদিন হোল্ড করে আছেন আর সামনে কিছুদিনও হোল্ড করে থাকবেন, আশা করি অল্ট সিজন খুব তাড়াতাড়ি আসবে। বিটিসি নিয়ে নতুন করে কিছু বলার নেই। গত ভিডিওতে যে অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম সেটা এখনও ভ্যালিড আছে। শর্টকাটে বলে দিলে বিটিসি একাত্তর হাজার ডলার থেকেই বাউন্স ব্যাক করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই, তার সাথে আমি যদি সাবস্ক্রাইব ডিজার্ভ করি তাহলে সাবস্ক্রাইবও করে দিন।